আজকের এই মাহফিলে এসে আপনারা খুশি না বেজার? মহাব্বতের আওয়াজে খুশি না বেজার? এই মাহফিল কি দুনিয়ার কোনো নেতাকে খুশি করার জন্য আয়োজন করা হয়েছে? এই মাহফিল কি দুনিয়ার কোনো এমপি মন্ত্রীকে খুশি করার জন্য আয়োজন করা হয়েছে? আজকের এই মাহফিল কি দুনিয়ার কোনো শিল্পপতি, প্রভাবশালী, বিত্তশালী, সমাজপতি, টাকাওয়ালাকে খুশি করার জন্য আয়োজন করা হয়েছে? আজকের এই মাহফিল আয়োজন করা হয়েছে আমার আল্লাহ এবং রাসূলুল্লাহকে খুশি করার জন্য। ঠিক কিনা? ঠিক কিনা? আজকের মাহফিলে তারাই এসেছে, তারাই বসেছে, যাদের অন্তরে, যাদের হৃদয়ে, যাদের কলবে আমার আল্লাহ এবং রাসূলুল্লাহর প্রেম ভালোবাসা আছে, যাদের অন্তরে গাউসে পাকের প্রেম আছে, গরিবে নওয়াজের প্রেম আছে, গাউসে মাইজ ভান্ডারের প্রেম আছে, শাহেনশাহ সিরকুটের প্রেম আছে, তারাই এসেছে, তারাই বসেছে। কারণ আমরা প্রত্যেকে নিজের জীবনের চাইতে আমার নবীকে বেশি ভালোবাসি। ডান হাত তুলে বলি, ঠিক কিনা? আমরা নবীকে ভালোবাসতে চাই কি চাই না? কারণ নবীর প্রেম হচ্ছে আমাদের সব। সুবহানাল্লাহ। কারণ দুনিয়ার জমিনে এসেছি আমরা নবীর জন্য, দুনিয়ার জমিন থেকে আমরা কবরে যাব তাও নবীর জন্য। আমাদের বিশ্বাস, আমাদের ঈমান, আমাদের আকীদা, ওই কবর থেকে হাশরের ময়দানে উঠব, নবীর পিছে নারে রিসালাতের স্লোগান দিতে দিতে আমরা নবীর সাথে জান্নাতে যাব। রাজি আছি না নাই? এই বিশ্বাস, এই ঈমান, এই আকীদা আমার চর খিজিরপুরের আশিক রাসূল ভাইদের আছে না না? এই জন্য আমরা নবীকে ভালোবাসি। সুবহানাল্লাহ। এই জন্য সুন্নিরা নবী নবী করে, নবী নবী করবে, নবী নবী করতে করতে মরণ হলেও কবরে যাবে। ঠিক কি না? রাজি আছি না নাই? এতে করে বাতিল ফিরকা আমাদেরকে যা কিছু বলুক না কেন, আমাদের কানে নেওয়ার কোনো সময় আছে? সুযোগ আছে? তারা বিরোধিতা করেছে, মিলাদ নবী কি বন্ধ হয়ে যাচ্ছে নাকি বেড়ে যাচ্ছে? তারা বিরোধিতা করেছিল চট্টগ্রামের জশ্নে জুলুসের, মানুষ হয়েছে, আশেক রসুল হয়েছে 5-10 লক্ষ। বিরোধিতা করেছে, আশেক রসুল হয়েছে 15-20 লক্ষ। বিরোধিতা করেছে, আশেক রসুল হয়েছে 25-30 লক্ষ, 40-50 লক্ষ, 60-70 লক্ষ। এবারও বিরোধিতা করেছে, আশেক রসুল হয়েছে 1 কোটি। জুড়ে বলে, ঠিক কিনা? তো বিরোধিতা করতেছে, আশেক রাসূল কি কমতেছে না বাড়তেছে?
বাড়তেছে।
এই বোয়ালখালীতে মিলাদ নবীর মাহফিল কি কমতেছে না বাড়তেছে? তারা যতই বিরোধিতা করবে, সুন্নিরা কি থেমে যাবে? সুন্নিরা কি ভয় পাবে? সুন্নিরা কি তাদেরকে ভয় পাইতে পারে? ইমাম হুসেনের সৈনিকরা কি কাউকে ভয় পাইতে পারে? কারণ প্রত্যেকটা হুসাইনি সৈনিক, প্রত্যেকটা রসুলুল্লাহ সৈনিক, প্রত্যেকটা গাউসে মাইজ ভান্ডারের সৈনিক জীবন দিবে, ঈমান কখনো দিবে না। ডান হাত তুলবে, ঠিক কিনা? কারণ সুন্নিদের জন্ম হয়েছে নবীকে ভালোবাসার জন্য। সুন্নিদের জন্ম হয়েছে মিলাদ নবী করার জন্য। সুন্নিদের জন্ম হয়েছে অলি আল্লাহদেরকে মহাব্বত করার জন্য। ঠিক কিনা? গভীর রাত হয়েছে, আমার এই যুব উন্নয়ন পরিষদের হাবিলদার বাড়ি ইসলামী ভাইয়েরা আমাকে দাওয়াত দিছিল।
16ই অক্টোবর। কয় অক্টোবর? এখন মোবাইলে চান কয় অক্টোবর? এখনো 16 অক্টোবর, মোবাইলে চান না। এখন কয় অক্টোবর চলতেছে? 17ই অক্টোবর। তাহলে মাহফিল কয়দিন করতেছি? কয়দিন করতেছি? হাদিয়া কি একদিনে দিলে হইব নি? কয়দিনে দিতে হইব? মাশাআল্লাহ, আমার ভাইয়েরাও চাচ্ছে 2 দিনের। যাক, হাদিয়া 2 দিনে দিতে হবে না, মহাব্বত দিলে হয়ে যাবে। কারণ আমরা সুন্নিরা মহাব্বতের পাগল, ঠিক কি না? আমরা সুন্নিরা নবীর প্রেমের পাগল, অলি আল্লাহদের মহাব্বতের পাগল, ভালোবাসার পাগল, ঠিক কি না?